আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ওমান সকল ভাইদেরকে বলতাছি, একটি সাইকেলের দোকান বিক্রি করা হবে বেরেমি মতামাস্কাট খাদরাসে, বেরেমি মতামাস্কাট খাদরাসে সাইকেলের দোকানটি বিক্রি করা হবে। এখানে নাম্বার দেওয়া হবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন কেউ যদি কেনার আগ্রহ থাকে। দোকানে মালমূত্র সব পদেরই মাল আছে, নতুন সাইকেল, বাচ্চাদের সাইকেল, বড় সাইকেল সব আছে এখানে। ভিডিওর ভিতরে সব যেভাবে আছে এভাবেই দোকান রেডি, দোকান অলরেডি চলে, অবশ্যই বিক্রি করে ফেলাইব দোকানটা। অবশ্যই আপনারা যদি কেনার আগ্রহ থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে নাম্বার দেওয়া হবে, এখানে নাম্বার দেওয়া হবে। আপনার সব মালই আছে দোকানে, মতরুস মাল, কোনো মালে কমতি নেই, মতরুস মাল দোকান। দোকানটা বিক্রি করা হবে। তো অবশ্যই কেউ যদি কেনার আগ্রহ থাকেন অবশ্যই এখানে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া হবে। রালিং দোকান, ঠিক আছে, রালিং দোকান। দোকানের ঠিকানা হয়েছে বেরেমি খাদরাসে মতামাস্কাট, বেরেমি খাদরাসে মতামাস্কাট দোকান। এখানে নাম্বার দেওয়া হবে, অবশ্যই আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন যদি কেনার আগ্রহ থাকে। রালিং দোকান। আপনাদের ফুল দোকানটাই ভিডিও করে দেওয়া হয়েছে এখানে, ফুল দোকানের ভিডিও করাই হয়েছে, বাইরে ভিতরে সব দোকানের সব কিছু ভিডিও করা হয়েছে। অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেওয়া হয়েছে এখানে। অবশ্যই আপনারা দেখবেন, ভিডিও দেখবেন। অবশ্যই যারা কেনার আগ্রহ থাকেন অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন, সমস্যা নাই। দোকানটা বিক্রি করা হবে আর কি। তো এখানে নাম্বার দেওয়া হবে, আপনারা ওই নাম্বারেই যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। আর মতামত ইনশাল্লাহ দেখে দিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। দোকানে সব কিছুই রেডি আছে, সিসি ক্যামেরা আছে, এসি আছে, সব কিছুই রেডি আছে, ঠিক আছে। দোকানের ভিতরে 4টা ক্যামেরা ফিটিং করা আছে। তো রানিং দোকান, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া হবে। এই যে দোকানের পিছনে স্ক্র্যাপ, মানে পুরানো সাইকেল টাইকেল সব কিছুই আছে স্টক এখানে পুরানো, মানে দোকানের ভিতরে সব কিছুই আছে।